মস্তিষ্কের বিদ্যুৎ ও আল্লাহ দেওয়া শান্তির আলো। ঢাকার এক ব্যস্ত শহরে থাকত ফারহান, একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। সারাদিন পড়াশোনা, টেনশন, লক্ষ্য অর্জনের চাপ, সব মিলিয়ে তার মন যেন কেমন অবসাদে আটকে ছিল। রাতের বেলা বিছানায় শুয়ে থেকেও তার মাথা শান্ত হতো না। একদিন রাতে ইউটিউবে ভিডিও দেখছিল। সেখানে একজন বিজ্ঞানী বললেন, মানুষের মস্তিষ্ক দিনে প্রায় ২০ ওয়াট বিদ্যুৎ তৈরি করে, যা একটি ছোট্ট বাল্ব জ্বালানোর মতো শক্তিশালী। ফারহান অবাক হল, এত শক্তিশালী তো আমার মাথা, তাহলে আমি এত দুর্বল কেন? কেন সবসময় মন ভেঙে যায়? বিজ্ঞানের প্রতি তার আগ্রহ জাগলেও মন থেকে একটা প্রশ্ন উঠল, এই শক্তির উৎসকে? সেই রাতে ফারহান ঠিক করল কিছুক্ষণ কোরআন পড়বে। খুলতেই তার চোখে পড়ল আয়াত, আর তিনি তোমাদেরকে কান, চোখ ও হৃদয় দান করেছেন। সূরা নাহল ৭৮। এই আয়াত পড়ে তার মনে যেন একটা আলো জ্বলে উঠল। সে ভাবল, আমার মস্তিষ্কের বিদ্যুৎ শুধু নিউরন দিয়ে তৈরি হয় না, সবকিছুর নিয়ন্ত্রক তো আল্লাহ। হঠাৎ সে সিদ্ধান্ত নিল, আজ রাতে একটু দোয়া করব। ফারহান হাত তুলল, চোখ বন্ধ করল, হৃদয় নরম হয়ে গেল। টেনশন যেন আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। সে ছোট্ট একটি দোয়া পড়ল, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি হেদায়েত, Taqwa, পবিত্রতা ও আত্মসামর্থ্য চাই। দোয়া শেষ করে সে অনুভব করল, তার মাথার ভেতরে যে অস্থিরতা ছিল সেটা ধীরে ধীরে থেমে যাচ্ছে। মস্তিষ্কে যেন এক ধরনের শীতল আলো ছড়িয়ে পড়ছে। বিজ্ঞান যা বলে, ইসলাম তা ছাড়িয়ে যায়। পরের দিন ক্লাসে গিয়ে সে জানতে পারল, মস্তিষ্কে প্রতিটি সেকেন্ডে অনেক হাজার ইলেকট্রিক সিগন্যাল তৈরি হয়। এগুলোই মানুষকে চিন্তা করতে সাহায্য করে। দোয়া, ধ্যান ও সেজদা করলে মস্তিষ্কে ইলেকট্রিক অ্যাক্টিভিটি শান্ত হয়, উদ্বেগ কমে, কর্টিসল কমে, হৃদয় স্থির হয়। ফারহানের মনে প্রশ্ন জাগল, মানুষ যদি এত বিদ্যুতের মালিক হয়, তাহলে দোয়া করলে সেটার উপর কী প্রভাব পড়ে? আল্লাহ যেন মনে উত্তর দিলেন, আমার জিকিরে হৃদয়ে শান্তি পায়। সূরা রাত ২৮। একদিন প্রচণ্ড টেনশন ছিল, মাথা ভারী, মন খারাপ, সব কাজ যেন গুলিয়ে যাচ্ছে। সে সিদ্ধান্ত নিল, আজ রাতে সেজদায় গিয়ে আল্লাহকে ডাকবে। রাত ১টার পর সে মসজিদের ছাদে উঠল। হালকা বাতাস, তারাগুলো ঝিকিমিকি করছে, মনে হচ্ছে আল্লাহ খুব কাছেই আছেন। সে সেজদায় মাথা রাখল, তার চোখ ভিজে গেল। দোয়া করল, হে আল্লাহ, আমার মস্তিষ্ককে শান্ত করো, আমাকে ঠিক পথে রাখো। সেই সেজদাটা ছিল জীবনের সবচেয়ে দীর্ঘ, সবচেয়ে শান্তির সেজদা। তার মনে প্রথমবার সে দেখল, মস্তিষ্কের বিদ্যুৎ শুধু আলোই না, শান্তিও তৈরি করতে পারে। আর সেই শান্তির উৎস আল্লাহর স্মরণ।
সেই রাতের পর ফারহান বদলে গেল। আগের মতো টেনশন তাকে ভাঙতে পারে না। প্রতিদিন 2 মিনিট হলেও সে দোয়া করে, 5 মিনিট সেজদায় থাকে। তার মন শান্ত, মাথা হালকা, চিন্তা পরিষ্কার। সে বুঝল, মস্তিষ্কের সবচেয়ে বড় শক্তি দোয়া, জিকির, সেজদা। যেখানে বিজ্ঞান আলো দেখে, ইসলাম শান্তি দেখায়। ১. আল্লাহ মানুষের মস্তিষ্কে বিশাল শক্তি দিয়েছেন। ২. কিন্তু এই শক্তির আসল নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। ৩. দোয়া, জিকির, সেজদা মস্তিষ্কের ইলেকট্রিক অ্যাক্টিভিটিকে শান্ত করে। ৪. সত্যিকারের শান্তি আল্লাহর স্মরণে। ৫. টেনশন যতই হোক, দোয়া সবসময় আলো এনে দেয়।